নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি ফল। দেখতে পাচ্ছেন এটি কি? এটি একটি একটি কচবেল, কদবেল। এই কদবেল গ্রাম বাংলায় এমন কোন মানুষ আছে যে চেনেন না, যে খায়নি। কিন্তু কি গুণাগুণ, কি উপকার, এই কদবেল কেন খাবেন, সমস্ত কিছু জানাবো আজকে। আপনারা দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। এই ধরনের ভিডিও পেতে যারা আজকে নতুন এসছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আপনি পেয়ে যাবেন। চলুন কদবেলের কি গুণাগুণ, কেন খাবেন সেটিও জানাবো, আসুন। এই পাকা কদবেলে কি পাওয়া যায় প্রথম জেনে নেওয়া যাক। পর্যাপ্ত পরিমাণে আমিষ, শর্করা, চর্বি, ক্যালসিয়াম, ভিটামিন বি, সি পাওয়া যায় এই কদবেলে। এই কদবেল খেতে গেলে কিছু জিনিসের সঙ্গে মিশিয়ে তৈরি করতে হয়, যেমন লঙ্কা, লবণ, চিনি দিয়ে সুস্বাদু করে নিতে হয় এই কদবেলকে, তারপর এটি খাওয়া হয়। এই কদবেল, এই কদবেল আমাশা ভেঙে ফেলেছি কদবেল, দেখতে পাচ্ছেন, যা কোষ্ঠকাঠিন্য, আমাশা দূর করতে সাহায্য করে। বেলে আছে প্রচুর পরিমাণে ফাইবার, তাই বেল খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়। এছাড়া বেল পেটের বিভিন্ন অসুখ সারাতে ভীষণ কার্যকরী। আমাশা, ডায়রিয়া নিয়ন্ত্রণে বেল একটি অত্যন্ত প্রয়োজনীয় খাদ্যবস্তু। বেল নরম, সহজপাচ্য, তাই এই ফল খাওয়া হজমেও সাহায্য করে। এই কদবেল চোখের সমস্যা সমাধান করে কদবেলের পাতা। বেলপাতার রস চোখের সামান্য চোখের সমস্যা, যেমন চোখের ছানি পড়া, চোখের জল পড়ার সমস্যা সমাধানে বেশ ভালো। বেলের পাতা রসের সাথে মধু মিশিয়ে খেলে চোখে ছানি পড়া, চোখে জ্বালা পড়ার সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। বেলে ভিটামিন এ চোখ ভালো রাখে এবং ত্বক সুন্দর করতে সাহায্য করবে আপনাকে। জন্ডিস সমস্যা সমাধান করে, ব্রণর সমস্যা থেকে মুক্তি দেয়, ক্যান্সারের উপকার করে, ব্লাড প্রেশার কমায়, ব্যথা দূর করতে সাহায্য করে এই কদবেল। আলসারের সমস্যা, বেল আলসারের সমস্যা সমাধানে বেশ কার্যকরী। বেলে রয়েছে ফাইবার নামক উপাদান, যা আলসারের জন্য খুব উপকারী বস্তু। এই আলসার থেকে মুক্তি পেতে নিয়মিত বেলের শরবত খেতেও পারেন। এছাড়া বেলের পাতা চিবিয়ে রেখে খালি পেটে যদি খেতে পারেন, সেটাও আলসারের জন্যে উপকার। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই বেল। এনার্জি বাড়াতে বেলের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও বেল মেটাবলিক স্পিড বাড়ায়। বেলে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যেটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ডায়াবেটিস কমায় এই বেল। বেল ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকারী একটি জিনিস। পাকা বেল ব্লাড সুগার কমাতেও কার্যকরী। তবে ডায়াবেটিস কমাতে বেলের শরবত বানিয়ে খেতে হবে না। ডায়াবেটিস রোগীরা পাকা বেল এমনকি খাবেন, তাহলে ডায়াবেটিসের জন্য উপকার পাওয়া যায়। তাহলে বুঝতেই পারছেন এই কদবেল কতটা উপকারী খাওয়ার জন্যে। এই কদবেল ক্যান্সার থেকেও প্রতিরক্ষা করে, ক্যান্সার প্রতিরোধ করে। কদবেলের নির্যাস স্তন ক্যান্সার সৃষ্টিকারী কোষের বিস্তার বন্ধ করতে সাহায্য করে। লুপেল এবং স্টিল এবং ডিলিমিটেশনের মতো ফাইটোমেডিক্যালগুলো ক্যান্সার প্রতিরোধক ঔষধের মতো কাজ করে এই কদবেল। কোলেস্ট্রল নিয়ন্ত্রণ করে। কদবেল কদবেল উচ্চ কোলেস্ট্রলের পরিচালনায় সাহায্য করে। এতে পাতার গুঁড়ো অপরিশোধিত ফাইবার একটি সমৃদ্ধ উৎস। হাঁপানির বিরুদ্ধে কার্যকরী এই কদবেল। হাঁপানির উৎসর্গ, হাঁপানিকে নিয়ন্ত্রণ করার জন্য কদবেল পাতা আয়ুর্বেদিকে ব্যবহার হয়ে থাকে। মধুর সঙ্গে আট থেকে ষোলো গ্রাম তাজা কদবেলের পাতা নির্যাস হাঁপানির বিরুদ্ধে বেশ কার্যকরী। কদবেল পাতায় থাকে অ্যালকোলয়েড, যার জন্যেই এই কদবেল খুব উপকারী একটি বস্তু। ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়া বিরোধী কদবেল এমন যোগ রয়েছে যা রোগ সৃষ্টিকারী ব্যাসিলাস এবং কোলাই মতো ব্যাকটেরিয়ার বিরুদ্ধে সবচেয়ে কার্যকর। গর্ভাবস্থায় এই কদবেল খুব উপকারী। দেহের স্নায়ুকে সচল রাখতে পটাশিয়ামের সাহায্য করে। আর কদবেলে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যার ফলে গর্ভাবস্থায় মাঝে খিঁচুনি হয়, তা থেকে রক্ষা পাওয়া যায়, হজম শক্তি বৃদ্ধি করে এই গর্ভাবস্থায় কদবেল। আজকে আমার এই কদবেলকে নিয়ে তার কি গুণাগুণ তাই নিয়ে জানালাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আবার নিয়ে আসবো আপনাদের জন্য নতুন কোনো ভিডিও, নতুন কোনো গাছ, ফুল, ফল। আপনারা আমাদের সঙ্গে এইভাবে দেখতে থাকুন। বিভিন্ন সময় বিভিন্ন রকমের ভিডিও আপনাদের জন্যে আমি নিয়ে আসব। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। নমস্কার।